মাদ্রাসা শিক্ষকদের বায়োমেট্রিক হাজিরা ব্যবহারের নির্দেশ। এবার মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের হাজিরা 10 জুলাইয়ের মধ্যে বায়োমেট্রিক পদ্ধতিতে নিশ্চিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। বায়োমেট্রিক হাজিরা ব্যবস্থাপনা পাওয়া না গেলে এবং কোনো শিক্ষক কর্মচারীকে অননুমোদিত অনুপস্থিত পাওয়া গেলে সেই প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই নির্দেশনা জানিয়ে সব মাদ্রাসা প্রধান সহ সংশ্লিষ্টদের চিঠি পাঠানো হয়েছে। সোমবার মাদ্রাসা শিক্ষা বোর্ডের এক আদেশে তথ্য জানানো হয়েছে। আদেশে বলা হয়েছে, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন মাদ্রাসাগুলো শিক্ষক কর্মচারীদের উপস্থিতি শতভাগ নিশ্চিত করার জন্য আগামী 10 জুলাইয়ের মধ্যে নিজস্ব ব্যবস্থাপনায় বায়োমেট্রিক হাজিরা মেশিন ক্রয় ও কর্মরত শিক্ষক কর্মচারীদের নিয়মিত বায়োমেট্রিক হাজিরা নিশ্চিতকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বায়োমেট্রিক হাজিরা নিশ্চিত করে মাদ্রাসা শিক্ষা বোর্ডের রেজিস্ট্রারকে অধ্যক্ষ সুপারদের বলা হয়েছে। আদেশে আরো বলা হয়েছে, নির্দেশিত সময়ের পরে মাদ্রাসাগুলোতে বোর্ডের কর্মকর্তারা আকস্মিক পরিদর্শনে গিয়ে বায়োমেট্রিক হাজিরা যথাযথ ব্যবস্থাপনা পাওয়া না গেলে এবং কোনো শিক্ষক কর্মচারীকে অননুমোদিত অনুপস্থিত পাওয়া গেলে সেই প্রতিষ্ঠান ও শিক্ষক কর্মচারীর বিরুদ্ধে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, আপনি যদি দৈনিক Shikha Somoy নতুন হয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।